গুড ইভিনিং সবাইকে। আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যার থেকে। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। ছেলেকে একটু ম্যাগি করে দিয়েই নিচে নামবো। আজকে ভিডিওটা কিন্তু যারা কেনাকাটা করতে ভালোবাসো তাদের জন্য, তো তারা কিন্তু ভিডিওটা পুরোটাই দেখো। হ্যাঁ, আমি এখন যার ঘরে যাব সে কিন্তু খুবই একটা মিষ্টি মেয়ে। ও অনেক দিন ধরেই বলছিল যে আমার ঘরে এসো এসো, কিন্তু সেভাবে আসা হয়নি। তাই আজ প্রথম চলে এলাম ওর ঘরে। আর এই যে দেখো সেই মিষ্টি মেয়ে, ওর নাম উন্নিশা। এত মিষ্টি মেয়ে সত্যি, আর আমাকে দিদি বলে ডাকে, ভালোও লাগে। আমি তো এসছি, তার সঙ্গে সঙ্গে আমার কিছু বান্ধবীরাও এসছে, ভালোই হবে, ড্রেসও দেখা হয়ে যাবে আর এইদিকে আমাদের গল্পটাও হয়ে যাবে। আর বান্ধবীরা যেমন আড্ডা দিতে ভালোবাসি, আর আমাদের সামনে যদি এইরকম সুন্দর সুন্দর শাড়ি কুর্তি থাকে তাহলে আমাদের আড্ডা যে কখন শেষ হবে আমরা নিজেরাও জানি না।
কবে পড়বি?
আরে লেহেঙ্গা যেতে
এই জন্যই আমি ফোন করেছিলাম। পাশে ওমপুরি বসে আছে, মোকাম্বো কুশুয়া। মৌদি আসেনি, মৌদি বৃহস্পতিবার আসবে, মানে কালকে রাত্রে মৌদি। এখন আমরা এত এত হোলসেলে রয়েছে।
আর হ্যাঁ, আমাদের মতন যদি তোমরা ওর কাছ থেকে শাড়ি কিংবা কুর্তি নিতে চাও তাহলে কিন্তু নিতে পারো। তোমরা কিভাবে দেখবে, ও লাইভ ভিডিও করে, সেখান থেকে দেখতে পারবে। কারণ লাইভে তো তোমরা জানোই, লাইভে এখন খুব ভালো করে দেখায় ড্রেসগুলো। তো তোমাদের যদি মন চায় তোমরাও নিতে পারো। যে যেখানেই থাকো না কেন, দেশে দেশের বাইরে সব জায়গা থেকেই নিতে পারবে আমাদের মতন।
তো বলছি তুই একটা দক্ষিণ বডি হাগিং ওই শাড়িগুলো দে না। তোমার এই ড্রেসটা খুবই সুন্দর। না না না, এটা আমি শাড়ি নিয়েছি।
আমাদের বান্ধবীদের মধ্যে কেউ গাউন, কেউ কুর্তি, কেউ চুড়িদার, আবার কেউ বা শাড়িও নিয়েছে। আর আমি নিয়েছি শাড়ি। আমার এই শাড়িটা ভালো লেগেছে, তোমাদেরও যদি ভালো লাগে তাহলে তোমরা তাড়াতাড়ি অর্ডার দিয়ে দাও।